চাটা দেখাস, চাটা দেখা, চাটা। Hey guys, good morning everyone. আমার দিকে দেখো। Hey guys, good morning everyone. তো দেখো গরম গরম চা নিয়ে চলে এসেছি। আজকের রবিবার ছুটির দিন, তো ছুটির দিনের ব্লগটা শেয়ার করবো বলে শুরু থেকে শুরু করেছি। তো চলো পুরো দিনটা শেয়ার করব। দেখো আমাদের বিস্কুটগুলো, চলো বসো, দাঁড়াও আমার চা দেখাই। আমার চা কোনটা? এটা আমার চা, এটা জিতের চা, এটা ওর বাবার চা। আর দেখো এই দেখো বনবন বিস্কুট, আর এই যে কুদ্দো বিস্কুট। তো দেখো এখন করবো চাউমিন। এই যে কাকুর দোকান থেকে এই চাউমিনগুলো আনি, আমাদের বাড়ির মতো, মানে সরু সরু যে চাউমিনগুলো হয় এই দেখো, তো ওই জন্য কাকুর দোকান থেকে আনি। তো দু প্যাকেট দিয়েছি আর এই এক প্যাকেট। আর এই দেখো তাড়াতাড়ি করে জল আসবে বলে আমার বর বাসনগুলো ধুয়ে দিচ্ছে। ও বাড়ি থাকলে এমনি করে দেয় আমাকে। তো এটা নিয়ে আবার কেউ কিছু ভেবো না, মাঝে মধ্যেই করে, সবসময় তো করে না। জল এসে গেছে বলে করে দিচ্ছে, আর এমনিও করে। আমার শরীর খারাপ থাকলে তারপরে এমনি করে দেয়, বাড়ি থাকলে করে হেল্প।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো সুস্থ আছো। আমিও আছি, গলাটা একটু বসে গেছে ঠান্ডা গরমে আইসক্রিম টাইসক্রিম খেয়ে। তো এইটা হচ্ছে রবিবার দিন ছুটির ব্লগ, তোমরা বুঝতেই পারছো চাউমিন বা পাস্তা খাওয়া হয় ওই দিন। রেগুলার তো রুটি সবজি খাওয়া হয়, তো ওই একটা দিন আমরা পাস্তা বা চাউমিন খাই। আর এই যে রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো বাজারে।
দেখো আমি হয়ে গেছি রেডি, আমি জিন্সের প্যান্টটা পরেছি আর কুর্তি পরেছি, এখন যাব বাজারে। আর এখন বাজে এগারোটা বাজে দশ মিনিট বাকি গাইস। তো ঘুরতে যাবো বলছি, আবার রান্না বান্না করে খেয়ে দে, দেখি কোথায় যাই, কাছাকাছির মধ্যে যাবো, বেশি দূরে যাবো না। আর এই রোদ্দুর কমলে যাবো তো, ওই জন্য সকাল থেকে যাওয়া যাবে না, কেন এখন যা রোদ্দুর পড়েছে বাপরে যা গরম। তো চলো আমি বাজারে যাচ্ছি, হজমোলা খাচ্ছি। তো বাজারে যাচ্ছি এখন, তোমাদেরকে বাজারটা দেখাবো। আগেও দেখিয়েছি কিন্তু আজকের ভালোভাবে দেখাবো। আমাদের নালা সোপাড়ার মানে কি বলবো ফেমাস বাজার। আমরা মুম্বাইয়ের সাইড, মুম্বাইয়ের সাইড দিয়ে দূর দূর থেকে, মানে মুম্বাই সাইডে যারা থাকে, আমাদের এটা একটু গাঁও সাইড তো নালা সোপাড়াটা, তো মুম্বাইয়ের সাইডে যারা থাকে ওখান থেকেও লোকে এখানে এখান থেকে বাজার করে যায়। মানে এখানে কি কম দামে সবজি, কম দামে জিনিসপত্র সব পাওয়া যায়। তো আজকে নালা সোপাড়ার বাজারটা তোমাদের দেখাবো। আগে একটু একটু করে দেখিয়েছিলাম, এবার দেখাবো কোন জায়গাটা দিয়ে সবজিগুলো কিনে নিয়ে যায় কম দামে।
মোবাইলটা কার ওটা?
তো চলো আমার সাথে।
আমার।
আর ওই যে বড় রেডি হয়ে গেছে, চলো বেরোনো যাক।
ডাউনলোড করতে গেছিলাম তো।
এ এখনো খাচ্ছে দেখো।
জানলা।
জানো ভাই, সেদিনকে এই গাছটার থেকে না আমরা আতা পেরে নিয়ে গেছিলাম, কাঁচা আতা। আমার বর খুব বকেছিল। তারপরে দেখো এখানে নিচে একটা বউ থাকে, সেও বকেছিল। আতাটা কিন্তু পেরে কোনো কাজ হয়নি, কচি আতা ঘরে চালের ড্রামে রেখে দিয়েছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এখানে রোদ্দুরটা জাস্ট দেখ কি রোদ্দুর, খালি দেখো, দেখো আমাকে দেখলে তোরা বুঝতে পারবে যে কতটা রোদ।
তো গাইস তোমাদের সাথে এবার বাজারটা শেয়ার করি। ওইটা ছিল বাসের লাইন, বাস ধরবে বলে যারা আমাদের থেকে একটু দূরে দূরে থাকে, ভিতরে থাকে, তারা ওই বাসে করে যায়। আর এইটা হচ্ছে অটোর লাইন, আর ওরা যেটা লাইনে দাঁড়িয়ে ছিল ওটা বাসের লাইন। আর এই যে আমাদের নালা সুপারার সুপার মার্কেট, মানে দূর দূর থেকে লোক বাজার করতে আসে এখানে।
কত করে জিজ্ঞেস করো না।
তো আজকে তোমাদেরকে ওইটাই দেখালাম, বিশেষ জিনিস, মানে বিশেষ একটা, মানে কি বলবো, মানে ফেমাস বলতে পারো আমাদের এখানে নালা সুপার মার্কেটটা। সে জামা কাপড়ের জন্যে হোক বা সবজির জন্যে হোক, আমাদের এখানে এক কথায় বলে গরিব কা সাহারা নালা সোপারা, এরকম কিছু একটা বলে, আমি বলতে পারছি না। তো যাই হোক, এবার আমরা যাব ও পারে, আমরা ব্রিজের এপারে রয়েছি।
এই যে দেখো আমরা ওই ওই পারে থাকি এরকম। এই যে ব্রিজ, চলো আচ্ছা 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 চলো চলো চলো।
তো গাইজ দেখো এই একটা বিশেষ জিনিস দেখাচ্ছে, এটা বক না শার্ক আমি ঠিক জানি না, তোমরা কমেন্ট করে আমাকে একটু জানিও তো এটা কি। মনে তো হচ্ছে বক, কি জানি জানি না। তো আমরা মাছের বাজার অনেকক্ষণ পৌঁছে গেছি, কিন্তু মাছের এত দাম বেশি ছিল আমরা ডিসাইড করতে পারছিলাম না। তো এক জায়গায় দাঁড়িয়ে দেখছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায়, কিন্তু সেই ভেতর থেকে আমরা মাছ মানে নেওয়াই হয়নি, এতটা দাম বেশি ছিল, বাইরে থেকে নিয়ে এসেছিলাম। পরে তোমাদের দেখাচ্ছি কি মাছ নিয়েছি কি না। তো আমরা এবার ওখান থেকে একটা আমাদের বাড়ির কাছাকাছি একটা শপিং মল আছে, সেখানে তার পাশে আর কি একটা আইসক্রিমের দোকান আছে, সেখানে চলে এসে ফ্রুটি আর আইসক্রিম নিয়ে নিলাম। প্রচণ্ড রোদ্দুর গাইস, প্রচণ্ড কষ্ট মানে, কিন্তু আমরা অটো করে গেছি, অটো করে এসেছি, একটু হলেও তো হেঁটেছি, আর ওর মার্কেটের ভিতর তো হাঁটতেই হয়েছে। তো এই যে আইসক্রিমটা খাচ্ছি, আমি কোনোদিন সত্যি কথা বলতে এত দামি আইসক্রিম খাইনি। তো আমার বর আমাকে খাওয়ালো এই আইসক্রিমটা, আমি বললাম এটা খাবো, তো বলছে নাও। তো এই মানে এই আইসক্রিম আইসক্রিমটার দাম তিরিশ টাকা, চাইলে অনেক আগেও খাওয়াতে পারতো, কিন্তু আমি
ভালো, মস্ত।
গাইজ রান্না বান্না করে আবার দেখা করবো, নয়তো প্রচুর লেট হয়ে যাবে, দুটো বাজতে যায় প্রায়।
কোনোদিন আইসক্রিমের জন্য তাকে বলিনি। তো প্রথমবার খেলাম, কিন্তু খুব টেস্টি ছিল, পুরো চকলেট ছিল আইসক্রিমটা।
তো রান্না বান্না করে আবার আসছি। গাইজ দেখো দেখো পুরো কচি কচি আম ওই পড়ে যাচ্ছে, এই দেখো একদম ছোট ছোট আম। বর বকছিল, বলে এরম আম কেউ নেয়, কুড়ি টাকা দাম নিচ্ছে। আমি বললাম না না ঠিকই আছে, এগুলো আরো দানা ছাড়া ভালোই হবে। তো দেখা যাক আমটা কিরকম।
তেল ভাজছে মাছটা এখনো দরকার না।
ভালো করে দেখাও। এই দেখো বড় মাছও আছে, তো বড়
বড় মাছই মানে বড় মাছই তো,
মাছগুলো একেবারে ছোট না, বড়ই আছে। তো যাই হোক, মাছের কালিয়া, তেল ভাসছে একদম, বিশাল রান্না করে ফেলেছি।
একেবারে ওর থেকে বড় চিংড়ি মাছই হয় না। আর সমস্যা না।
আর এই যে পার্শে নাকি বাটা মাছ কি ভুলে গেছি আবার, ভাঙড় মাছ, ভাঙড় মাছ, এই মাছ আলু বেগুন দিয়ে তরকারি করেছি।
ভাঙড় ভাঙড় মাছ
আর এই যে চাটনি, আমের চাটনি।
ওটা একটু ছড়াবে, দাঁড়া দাঁড়া,
খেতে বসেছি, এখন বাজে চারটে দশ। আমাদের কোনো টাইমিং ঠিক নেই। আর জিৎ যেহেতু, এই সোহান যেহেতু চিংড়ি মাছটা খেতে ভালোবাসে, অন্য কোনো মাছই খায় না ও, ওই জন্য আজকে স্পেশালি ওর জন্য এই মাছটা আনা।
বাবুর মতো ঢুকাচ্ছে চামচটাকে।
তবে খেয়ে নিয়ে অনেকটাই তো বেলা হয়ে গেছে, চলো খেয়ে নিই। বলে না,
এবার বলো
তরকারিটা দুর্দান্ত হয়েছে, ফাটাফাটি হয়েছে, বিশ্বাস করো, আমি নিজের বলে বলছি না, দারুণ হয়েছে, দারুণ। জিতকে জিজ্ঞেস করো।
সোহন কেমন আছে বেটা?
ভালো। হুম হুম হাসবি কম, রিভিউ দে ভালো করে।
জিতু তরকারি ভালো হয়েছে। না তরকারি ভালো হয়েছে। কি তরকারি এটা? সোহন দেখি মাছ দেখি তোমার। আরে বাহ, বড় বড় মাছ সোহনের পাতে দেখো।
তো গাইস দেখো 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 রেডি হয়ে গেছি, এবার গিয়ে বেরোচ্ছি আমি, সোহান, সোহানের বাবা। এই কুর্তিটা আমার নতুন, পয়লা বৈশাখে পরা হয়নি, বাড়ির থেকে এনেছিলাম, আজকে গিয়ে পরলাম। এই যে বর, দেখো জিতের গেঞ্জিটা পরেছে, এই যে আমি, ওই যে সোহান, ওই যে। তো চলো বেরোনো যাক। তো গাইস দেখো আমরা হয়ে গেছি রেডি। দেখো জিতের বাবা জিতের গেঞ্জি, জিতের বাবা জিতের গেঞ্জি পরেছে, হ্যাঁ। আর আমি এইটা পয়লা বৈশাখের নতুন জামা ছিল, বার করিনি, পরিনি, আজকের গিয়ে পরলাম, বাড়ির থেকে এনেছি এই কুর্তিটা। আর ওই যে সোহান, সোহান আসো আসো। তো চলো এবার গিয়ে বেরোচ্ছি, এখন বাজে ঘড়িতে আটটা। দাঁড়াও দেখা যাবে, হ্যাঁ এই যে আটটা বাজে। চলো বেশি দূর যাবো না, অল্প একটু কিছু জিনিস কিনবো, ডিমার্ট যাচ্ছি এখন, চলো ঘুরে আসি একটু আমাদের সাথে, চলো।
তো দেখো গাইস, আমরা হচ্ছে কিনা ডিমার্ট পৌঁছে গেছি, সেটাই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম যে ডিমার্টটা পিছন দিক দিয়ে, মানে আমরা পৌঁছে গেছিলাম, সবাই ছিলাম, কিন্তু আমারটা মানে আমি পুরোটা ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আগে বর আর আমার সোহানও রয়েছে। আর ওই যে কাউন্টারটা দেখছো, ওখানে ব্যাগটাকে প্যাক মানে লক করতে হয়।
হে এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। তো কালকের আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো এই দেখো কি অবস্থা। পুজো টুজো দিয়ে আসলাম, আজকের বৃহস্পতিবার ছিল, কালকে রাত্রির তখন একটা বাজে, পৌনে একটা বাজে রান্না চাপিয়েছি, তারপরে গিয়ে খেয়ে শুয়েছি, আবার সকালবেলা তাড়াতাড়ি করে ঠেলে উঠেছি, কেন আজকের পুজো ছিল। সবাইকে গুড আফটারনুন, মানে অনেক দেরি হয়ে গেছে, টাইম বলবো না, রোজই লেট করেই আমরা খেতে বসি। তো কি কি আজকে রবিবারে ছুটির দিনে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের প্রথমবার একটা নতুন জিনিস ট্রাই করলাম, রান্না করলাম, সেটাই দেখাবো। তো চলো দেখি কি কি রান্না হয়েছে আমাদের আজকে। এ সব সময় থাকে, আমার দিকে তাকাও, খুশি খুব।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো টুজো ছিল, পুজো টুজো করে এখন গিয়ে আবার রান্না করছি। বড়মশাই বাড়ি আছে, দেখালাম না, খালি গায়ে রয়েছে, তো বাড়ি রয়েছে। তো আবার একটু বেরোবো হয়তো, দেখি কি হয়। আর তোমাদের যেটা দেখাবার জন্য ভিডিওটা করছি, অফিস থেকে গিফট করেছে। খোলো খোলো, ওপেন ওপেন করো। ওরে বাপরে,
সব প্যাক আছে,
তো প্রথম বছরে আম খাচ্ছি। ও গাইস, এই যে কিন্তু কাম মনে হচ্ছে পাকা নয় অতটা, একটু মনে হয় কাঁচা কাঁচা আছে।
তাজা তাজা। এইগুলো একটুখানি কাঁচা আছে, এইটা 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 এইটা
শোন কেমন লাগছে আম দেখে?
বেশি
এইটা হচ্ছে কুমড়ো পাতার বড়া, এটা প্রথমবার ট্রাই করলাম। এইটা একটু পুড়ে গেছে, সোহান বদমাইশি করছিল বলে বলে। দারুণ হয়েছে গাইস, দারুণ হয়েছে কুমড়ো পাতার বড়াটা, খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে। দেখো সোহান তোমাদের খেয়ে দেখাচ্ছে।
হেভি হয়েছে।
আর করেছি নিম বেগুন, আর এই যে কলা আলু, কলা আলু চিংড়ি মাছের তরকারি। সোহান মুখের মধ্যে বড়া দিয়ে দিয়েছে, কলা আলু চিংড়ি মাছের তরকারি। আর এটা কুমড়ো শাক ভাজা, তো ডাঁটা মানে খালি শাকগুলো নিয়ে ভাজা করেছি, আর ভাত তো থাকবেই। আর এটা হচ্ছে কি মাছ, কি মাছ
যে কোনো একটা মাছ।
ওই যে কি বলে ফলুই মাছ টাইপের দেখতে, কি যেন বলে, মনে হয় ফলুই মাছ হবে। ওই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে, বেগুন আলু কচু দিয়ে তরকারি। এই যে দেখো, তোমরা মাছটাকে চিনতে পারো কি জানিও, আমার তো মনে হয় এটা ফলুই মাছ। আর আমি খাবো আজকে পান্তা ভাত। এতটা ভাত আমি খাবো না, কমাবো, কিন্তু পান্তা ভাত খাবো। তো দেখো গাইস, প্রত্যেক দিন দুপুরবেলা হচ্ছে কি শশা খাই, আর রাতেও শশা খাই খাওয়ার পর। কিন্তু আজকের এই দেখো মাটির ভাঁড়ে দই গাইস, মাটির ভাঁড়ে দই মুম্বাইতেও পাওয়া যায়। উফ, এত সুন্দর খেতে কি বলবো। তো আজকে যেহেতু রবিবার, তাই আজকের খাওয়া হবে মাটির ভাঁড়ের দই। তো আজকের আর শসা খাবো না। তো আফটারনুন সবাইকে, এখন বাজে দুপুর দুটো, আর এখন রান্না বান্না করছি। আর আজকের ভিডিওটা একটা বিশেষ কারণে বানাচ্ছি, বুঝতেই পারছো পুরো একদম আবছা আবছা, মানে আমার মোবাইল দিয়ে বানাচ্ছি সেটা তোমরা বুঝতেই পারছো, পুরো আবছা দেখা যাচ্ছে। বরের মোবাইল দিয়ে বানালে তো পুরো পিকচার কোয়ালিটি একদম কাচের মতো। ওর মোবাইলটা ভালো, আর আমার মোবাইলটা খারাপ, তো ওই জন্য তোমাদেরকে তো বলি বারবার, এই দেখো বুঝলাম। ও যেই বিশেষ কারণে ভিডিওটা করেছি সেইটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ছেলে কিনে এনেছে সাইকেল, তোমাদের সাথে সাইকেলটাকে শেয়ার করব, ভিডিওটা মানে সাইকেলটাকে দেখাবো।
তো গাইজ এই যে হচ্ছে গিয়ে তোমার সাইকেলটা, যে কি উরবান উরবান আর কি urban urban rider urban urban rider.
আরবান আরবান rider.
এই যে এই যে হচ্ছে সাইকেলটা। তো দেখা সাইকেলটা দূর থেকে দেখাই, তাহলে বুঝতে পারবে ভালো। আরবান রাইডার না কি সাইকেলের নাম জানি না, কি কোম্পানি কি বিশেষ নাম, কিন্তু আমার সাইকেলটা খুব পছন্দ হয়েছে, ভালো হয়েছে সাইকেল, মানে ভালো লেগেছে আমার সাইকেলটা। এই যে
এই যে সাউন্ড।
গরম করো না। তো এনে নিয়েছি সাইকেল। দেখো সোহান খুশিটা দেখো, উফ বাবা, ওই জন্য খুশি যে দাদা ওকে পিছনে বসাবে। কেরিয়ার মানে সমেত নিয়েছি, কেন কেরিয়ার সমেত না নিলে ও তো চড়তে পারবে না, না জিপ চালাবে ও চড়তে পারবে না, ওর জন্য আবার তাহলে আলাদা করে সাইকেল নিতে হবে, সেটা পসিবল না। একটা সাইকেলেই দুজনকে অ্যাডজাস্ট করতে হবে, ওই জন্য আর কি সোহানের জন্য ওই ক্যারিয়ারওয়ালা সাইকেলটা নিলাম। নাহলে জিৎ চাইছিল যে কি ডবল ডেকার না কি একটা বলছিল, ওই টাইপের সাইকেলটা, মানে ওই কি ব্রেকটা কি যেন বলছিল, মোটর গিয়ার গিয়ারওয়ালা সাইকেল, গিয়ার গিয়ার সাইকেল বলছিল। তো বললাম গিয়ার গিয়ার সাইকেলগুলো কী বলতো, গিয়ার যেগুলোতে আছে সেগুলোতে আর কি ক্যারিয়ার নেই, ওই জন্য ওইটা নিলাম না। সাইকেলটা কিন্তু কেমন হয়েছে গাইস অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু তোমাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগলো। আর এই এখন গিয়ে দেখো এইসব বাসন টাসন ধুয়ে রান্না করছি, বাসন তো ধোয়া সকালে হয়ে গেছে, এখন রান্না বসিয়েছি হচ্ছে আর কি ডিম আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা আর উচ্ছে দিয়ে মুগ ডাল রয়েছে। তো চলো গাইস টাটা, সবাই ভালো থেকো সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে আসছি। তো ওই যে সাইকেল, চলো বাই।